হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন দিন শুরু হলো, তাই তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার রেসিপিটা আজকে আমি শুরু করছি। তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল আর katla মাছের মাথা দিয়ে আজকে আমি মুগ ডাল রান্না করব। তো সবারই তো রেসিপি আলাদা থাকে নিশ্চয়ই, তা আমারটা আমি শেয়ার করছি। তো দেখো, katla মাছটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর ওইদিকে আমি ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার ভালো করে আমি ধুয়ে সেটাকে আমি ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। আর এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো এখন আমি কেটে নেব। আর এদিকে দুটো তেজপাতা দিয়ে আমি ডালটাকে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো প্লিজ বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে যেও। তো দেখো, এদিকে আমার ডালটা ফুটে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা যদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে, আর ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। তো দেখো, আমি মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেব। এপাশ ওপাশ উল্টে পাল্টে আমি ভেজে নেব মাছের মাথাগুলো। দেখো, আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার তুলে নেব। তো নিশ্চয়ই তোমরাও সবাই খেয়ে থাকো, মাছের মাথা দিয়ে মুগ ডালটা ভীষণ ভালো লাগে, বিয়েবাড়িতেও দেয়, ভালো লাগে। তো দেখো, আমি সেই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর আমি দিয়ে দিলাম একটু আদা রসুন কুচো করে, যেহেতু আমার কাছে আজকে আদা রসুন পেস্ট ছিল না, ওই জন্য আমি ওটাকে গ্রেট করে নিয়েছি আদা রসুনটাকে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, একটু সামান্য জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষাবো। আর দিয়ে দিয়েছিলাম আমি একটু গরম মশলার পাউডার, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের কার কার ভালো লাগে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো এবার সেদ্ধ করা ডালটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো এবার একটু ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, ডালটা ফুটে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেহেতু গরম মশলা দিয়েছিলাম। আর এই দেখো মাছের মাথাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটোগুলো দিয়ে দেব। টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। আর এদিকে আমি ধনে পাতাগুলো এবার কুচিয়ে নেব। দেখো ডালটা আমার সুন্দর ফুটে গেছে। যে তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক দিয়ে যেও, আর যদি মনে হয় যে শেয়ার করার মতো তাহলে একটু শেয়ার করে দিও। আর বন্ধুরা সবাই আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.